প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমেস্টার এডুকেশন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? ওই লক্ষ্যের সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, ব্যক্তিকে কেন্দ্র করে শিক্ষার যে লক্ষ্য নির্ধারিত হয় তাকে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলে। ব্যক্তির দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক, আধ্যাত্মিক ও নৈতিক বিকাশে ব্যক্তিতান্ত্রিক শিক্ষার বৈশিষ্ট্য। এই সমস্ত দিকের সুষ্ঠু বিকাশের মধ্যে দিয়ে ব্যক্তির জীবনকে সার্থক করাই হলো ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য। বিশ্বের প্রখ্যাত শিক্ষাবিদদের মধ্যে অনেকেই এই লক্ষ্যের সমর্থক। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন স্যার পার্সিনান, বার্ট্রান্ড রাসেল, স্বামী বিবেকানন্দ প্রমুখ। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সুবিধা। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সুবিধাগুলি হল: ১. সুপ্ত গুণাবলীর বিকাশ সাধন। প্রতিটি মানব শিশুই জন্মের সময় কতগুলি বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে আবির্ভূত হয়। ওই বৈশিষ্ট্যগুলি সুপ্ত অবস্থায় থাকে। শিক্ষার কাজ ওই সুপ্ত গুণাবলীর বিকাশ সাধনে সহায়তা করা। সমাজ পরিবেশের বাইরে শিক্ষার ব্যবস্থা। জন্মলগ্নে প্রতিটি শিশুই নিষ্কলুষ অবস্থায় থাকে। সমাজের বিভিন্ন ঘটনা, ঘাত প্রতিঘাত তাকে ধীরে ধীরে কলুষিত করে তোলে। তাই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীরা মনে করেন, সমাজ পরিবেশের বাইরে তাকে ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার মাধ্যমে বিকশিত হওয়ার সুযোগ দিলে সে উন্নত ব্যক্তিত্বের অধিকারী হয়ে উঠবে। ব্যক্তিগত বৈষম্য অনুযায়ী শিক্ষার ব্যবস্থা। ব্যক্তি মাত্রেই একক সত্তার অধিকারী। তাই দলগতভাবে একাধিক ব্যক্তিকে একসঙ্গে শিক্ষার আঙিনায় না এনে ব্যক্তিকেন্দ্রিকভাবে এক একটি ব্যক্তিকে বিকশিত হওয়ার সুযোগ দিলে তাদের প্রত্যেকের মধ্যে স্বকীয়তা বজায় থাকবে এবং তারা আপন আপন প্রবণতা অনুযায়ী বেড়ে ওঠার সুযোগ পাবে। আত্মোপলব্ধি ও আত্মপ্রকাশে সহায়তা। শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো আত্মোপলব্ধি। প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর আত্মোপলব্ধি ও আত্মপ্রকাশের ওপর গুরুত্ব দেওয়া হতো। আত্মোপলব্ধির মধ্যে দিয়েই ব্যক্তির শিক্ষার মাধ্যমেই আত্মোপলব্ধির কাজটি সহজে সম্পাদনা করা যায়। আত্মোপলব্ধির মধ্যে দিয়েই ব্যক্তি নিজেকে সঠিকভাবে প্রকাশ করতে পারে। সৃজনশীল ক্ষমতার বিকাশে সহায়তা। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষায় যেহেতু প্রতিটি ব্যক্তিকে গুরুত্ব দিয়ে তার শিখন ও শিক্ষণের ব্যবস্থা করা হয়, সেহেতু প্রতিটি ব্যক্তির মধ্যে কী ধরনের সৃজনশীল ক্ষমতা রয়েছে সেটাও জানতে পারা যায়। এর মাধ্যমে প্রতিটি ব্যক্তিকে আরও বেশি করে সৃষ্টিধর্মী কাজে উদ্বুদ্ধ করে তোলা যায়। শিক্ষায় ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের অসুবিধা। শিক্ষায় ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের অসুবিধাগুলি হল: স্বার্থপর ও আত্মকেন্দ্রিক হয়ে ওঠার শিক্ষা। ব্যক্তিতান্ত্রিক শিক্ষায় ব্যক্তিকে কেন্দ্র করে শিক্ষার কাজ পরিচালিত হয়। অধিক মাত্রায় ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ব্যক্তিকে ধীরে ধীরে স্বার্থপর ও আত্মকেন্দ্রিক করে তোলে। এর ফলে ব্যক্তি, সমাজ, দেশ প্রভৃতি কল্যাণকে অবজ্ঞা করে কেবল নিজের কল্যাণেই ব্যস্ত থাকে। স্বাধীনতার অপব্যবহার। ব্যক্তিতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় ব্যক্তিকে সব ধরনের স্বাধীনতা দেওয়া হয়। ব্যক্তি অবাধ স্বাধীনতাকে অপব্যবহার করে জীবনযাপন করে। এটি ব্যক্তি, সমাজ ও দেশের পক্ষে ক্ষতিকর। বাস্তবায়নের অসুবিধা। ব্যক্তিতান্ত্রিক শিক্ষা সমাজের মধ্যেই বাস্তবায়িত হয়। তাই ব্যক্তিতান্ত্রিক শিক্ষা পরোক্ষভাবে সমাজের ওপর নির্ভরশীল। সঠিক অর্থে সমাজ বাদ দিয়ে সম্পূর্ণভাবে ব্যক্তিতান্ত্রিক বা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার বাস্তবায়ন সম্ভব নয়। ব্যয়বহুল শিক্ষা। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে ব্যক্তিগত বৈষম্যের প্রতি নজর দিয়ে প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদাভাবে শিক্ষার ব্যবস্থার কথা বলা হয়েছে। কিন্তু বাস্তব ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা শিক্ষার ব্যবস্থা করা অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। সমাজের অগ্রগতি অবহেলিত। ব্যক্তিতান্ত্রিক শিক্ষায় ব্যক্তিকে প্রাধান্য দিয়ে ব্যক্তির উন্নয়ন বা বিকাশের কথা বলা হয়েছে। এক্ষেত্রে সমাজকে উপেক্ষা করা হয়েছে। সমাজকে অবহেলা করে ব্যক্তির যথাযথ বিকাশ অসম্ভব। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সুবিধা ও অসুবিধাগুলির আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে শুধুমাত্র ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মাধ্যমে শিক্ষার উদ্দেশ্য সাধন ও আধুনিক লক্ষ্য পরিপূরক তথা জাতীয় বিকাশ অসম্ভব। এর জন্য ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের পাশাপাশি সমাজতান্ত্রিক লক্ষ্যকে গুরুত্ব দিতে হবে।